আমি সেই বান্দাকেও বলবো যে ভাই আল্লাহর কাছে রুজু হয়ে যাও, মানুষের সঙ্গে মিলামিশা বেশি করে করো, কেননা রিজিকও তোমাকে খুঁজবে, তোমার জবও তোমাকে খুঁজবে। তোমাকে জানতে হবে পাড়াপড়শি যে এই ছেলেটা ভালো, সবার সঙ্গে সালাম দেওয়ার সঙ্গে রাখে। আর সালাম দেওয়া এরকম একটা নেয়ামত কে মানে একটা তরুণকে এক এলাকায় সম্মাননীয় সম্মান দিয়ে তৈরি করতে পারে। তার মানে এটা কি হচ্ছে, বিহেভ দিয়ে আর সৃষ্টিকর্তাকে রাজি করে ইনশাল্লাহ যে কোনো বান্দা যে কোনো কাজ করবে না কেন, আমার আল্লাহর প্রতি অনেক আশা যে সে আগাবে আগাবে আর সফল। যারা ব্যবসা করে তারা হাড়ে হাড়ে বলতে পারবে, যারা ব্যবসা করে না তারা বুঝতে পারবে না যে রিজিক যে ধারণার বাইরে। যারা ব্যবসায়িক আমার কথার সঙ্গে হয়তো একমত হবে, আর ইনশাআল্লাহ একমত হতেই হবে, কেননা সারাটা দিন একটা দোকানদার যখন বসে থাকে রিজিকের আশায়, ঠিক আছে, ঠিক দেখবা অস্থির হয়ে যাচ্ছে দোকানদার, আর সেই সময় আল্লাহ পাক সেই সময় গ্রাহকটাকে পাঠিয়ে দেন। এটা হচ্ছে ধারণার বাইরে। তুমি যখন যে কোনো জিনিস নিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্কটা ঘনিষ্ঠ করে নিবে না, তোমার রিজিক কি হবে?
আল্লাহ পাক তখন সেভাবে ব্যবস্থা করে দিবে।
আর পিছে পাঁচশো টাকা, কয় পিসের সেট?
পাঁচশো। এটা চার পিসের সেট।
মানে দুই হাজার টাকা কেনায়
চার পিসের সেট। একটা তরুণ উদ্যোক্তা কথা বলি আমি, সে নিয়ে মানে কি পণ্যটা নিয়ে নিজ নিজ মোকামে চেষ্টা করবে, ব্যবসা করার ইচ্ছে রাখছে, ওকে রিটেল বাসায় বাসায় বেচতে হবে না, নিজের মোকামে দোকানে দোকানে যাবে কি ভাই এই কোয়ালিটি আমার কাছে আছে, আমার যে পণ্য আগের দাম সেই দামে যদি বিক্রি করে সারাদিনে দশটা সেট, তাহলে কত হচ্ছে?
তাহলে তো ভাই মাশাআল্লাহ একটা চল্লিশ হাজার টাকা হয়ে গেল ভাই।
চল্লিশ হাজার টাকা। সে যদি সুন্দর করে যদি পরিচালনা করতে পারে, মাসে যদি বিশটা দিনও করে, তারপরে আট লাখ টাকা খাবে কি এত টাকা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্য Ali ভাই
কিন্তু আমার বলতে দুই সেকেন্ড, আমাকে এই জায়গায় আসতে লাগছে পঁয়ষট্টি বছর, তোমাকেও সময় লাগবে কিছু হলে ছয় মাস, কেননা তুমি কলম চারা খাচ্ছ ফল, আর Ali ভাই এটা পূর্ণ করে তৈরি করে খাচ্ছে।
ইনশাআল্লাহ। জি জি জি
Ali ভাই সময় একটু বেশি লাগবে, তোমার লাগবে না, কেন Ali ভাই তোমার সঙ্গে আছে।
ঠিক আছে।
আমার মাঝে দেখা যাচ্ছে কিছু আধুনিক আধুনিক বই, এটা হচ্ছে এই মাত্র রিলিজ হওয়া, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা একদম
এই কোয়ালিটি সম্বন্ধ আপনারা এসে এখান থেকে নিতে পারেন বাজার চ্যালেঞ্জিং প্রাইজে। আমার শাখা ছাড়া যদি সেম প্রাইজে আনতে পারেন, Ali ভাই কি করবে জানো?
বলেন তো ভাই কি করবেন
সুসম্মানের সঙ্গে টাকাটা রিটার্ন দেবে, বাজার চ্যালেঞ্জিং প্রাইস। এই মালে বললাম না অফার আটশো টাকা বাজার চ্যালেঞ্জে কম এক পিসে।
পার পিস Ali ভাই?
আপনাদের ভিডিওতে নিয়ে আরো অনেক জায়গা যাচাই করেন আর Ali ভাই থেকে দামটা নেন, কথাটা বোঝা যাচ্ছে। আর এগুলা ছেলেরা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এগুলা আমার দোকানে এসে এগুলা সন্তানদের কাছে ডিল করাটা ভালো, তারা বুঝিয়ে থাকে ভাই এই মালটা নেন, সম্বন্ধ কোয়ালিটি।
জি আচ্ছা আচ্ছা, কালেকশন ফ্যাবুলাস। Ali ভাই এগুলো তো প্রত্যেকটা কালার সেট থাকবে নাকি?
এগুলা চারটা করে কালার, আর আমার সঙ্গে ওনারাই সম্পর্ক করবেন যারা পাইকার, যারা নতুন ব্যবসা শুরু করবে তারা, যারা দোকান দিচ্ছে তারা, অথবা ব্যবসায়িকরা যারা নিজ নিজ মোকামে নিয়ে চৌষট্টিটা জেলা পাইকার করতে চায় তারা।
পাইকার? হ্যাঁ আচ্ছা Ali ভাই
এটা হচ্ছে গিয়ে কি মানে এক বান্দা সারাটা দিন কাজকর্ম করে, ঠিক আছে, বাসায় যখন ক্লান্ত হয় না, আর ক্লান্তর পরে যখন ঘুমটা হয় সেই ঘুমের স্বাদ আলাদা।
অবশ্যই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট।
কথাটা বোঝা যাচ্ছে। আমরা এখানে বসে আছি, আর ব্যবসার ক্ষেত্রে হচ্ছে গিয়ে কি নিজে ঠকে যাও অন্য কাউকে ঠকায় না। নিজে ঠকা মানে বিষয়টা হচ্ছে প্রফিটে ঠকে যাও, তুমি পাঁচ হাজার টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা লাভ করতে চাচ্ছ না, তুমি ন্যায্য চেয়ে কম লাভ করো, গ্রাহক তোমাকে খুঁজবে।
আচ্ছা আচ্ছা, না
Ali ভাই এই যে কোয়ালিটি এগুলো যে আছে, একটা ভদ্রলোক ছয় মানে কি উনি তিন চার ঘন্টা দোকানের সামনে ছিলেন, ঠিক আছে। আমার বিষয়টা হচ্ছে গিয়ে কি, এই যে উনি এত কষ্ট করে আসছেন Ali ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে, Ali ভাই টপিকে ঠকবে না, Ali ভাই কোয়ালিটি দিয়ে ঠকবে না, Ali ভাই থেকে কোনো পণ্য নিয়ে দামের দিক দিয়ে ঠকবে না।
জি ভাই, সে যে Ali ভাইয়ের কথা শুনে আসে, Ali ভাইয়ের ব্যবহার দেখে আপনার দোকানে চমৎকার ডিজাইন দেখেন দর্শক, একদম।
কোয়ালিটি বোঝা যাচ্ছে, প্যাটার্ন গুলা দেখাও, প্যাটার্ন গুলা বোঝা যাচ্ছে ভাই।
এগুলা তো ভাই পাকিস্তানি নাকি ভাই?
এটা এখন তো পঁচিশ রানিং, এটা অরিজিনাল বলে দোকানদার গুলো।
এগুলা পাকিস্তানি ভাই?
Ali ভাই গর্ব করে যে Ali ভাই নিজস্ব মিলের মাল, Ali ভাই নিজস্ব মিলের মাল, আর ন্যায্য চেয়ে ন্যায্য দামে নিয়ে যাবে কোয়ালিটি।
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর মিররের ওয়ার্ক করা, মাশাআল্লাহ চমৎকার।
আর এটা আমার ঘরের অনেক অত্যন্ত হিট মাল।
একটাও ফেল মারা ডিজাইন নাই ভাই Ali ভাই দোকানে, যা দেখতেছি সবই চমৎকার ডিজাইন।
আমার ঘরের এই যে দেখো না, এই যে ছেলেটা এত সুন্দর করে দেখাচ্ছে, কোনো ভাইকে যদি অনলাইনে সার্ভিস নিতে হয়, এর নাম হচ্ছে রেয়াজ।
ওরে ভাই মোহাম্মদ রিয়াজ ভাই, মাশাআল্লাহ চমৎকার নুরানি চেহারা ভাই।
কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ মাশাআল্লাহ,
Ali ভাই, আপনি সব সময় বলেন রিজিক মানুষের ধারণার বাহিরে, এটা একটু ব্যাখ্যা করে বলবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদা করি। কেননা আমি এই কথাটা যে বলি, যারা ব্যবসা করে তারা হাড়ে হাড়ে বলতে পারবে, যারা ব্যবসা করে না তারা বুঝতে পারবে না যে রিজিক যে ধারণার বাইরে। যারা ব্যবসায়িক আমার কথার সঙ্গে হয়তো একমত হবে, আর ইনশাআল্লাহ একমত হতেই হবে। কেননা সারাটা দিন একটা দোকানদার যখন বসে থাকে রিজিকের আশায়, ঠিক আছে, ঠিক দেখবা অস্থির হয়ে যাচ্ছে দোকানদার, আর সেই সময় আল্লাহ পাক সেই সময় গ্রাহকটাকে পাঠিয়ে দেন। এটা হচ্ছে ধারণার বাইরে। তুমি যখন যে কোনো জিনিস নিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্কটা ঘনিষ্ঠ করে নিবে না, তোমার রিজিক কি হবে?
আল্লাহ পাক তখন সেভাবে ব্যবস্থা করে দিবেন।
আর সেম জিনিসটাই চাকরি একজন লোক পাচ্ছে না, হয়তো একটা জায়গায় বেতন আছে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, যা কিছু আছে না কেন, হয় জব লেস হয়ে গেছে দুই তিন মাস, চার মাস, পাঁচ মানে মাস, এক বছর হয়ে যাচ্ছে জব দিয়ে হারানো।
আচ্ছা ভাই,
সে কি করে, এই দিক ওদিক খুঁজাখুঁজি, ব্রেনটা আরো হ্যাং হয়ে যায়। আমি সেই বান্দাকেও বলবো যে ভাই আল্লাহর কাছে রুজু হয়ে যাও, মানুষের সঙ্গে মিলামিশা বেশি করে করো, কেননা রিজিকও তোমাকে খুঁজবে, তোমার জবও তোমাকে খুঁজবে। তোমাকে জানতে হবে পাড়াপড়শি যে এই ছেলেটা ভালো, সবার সঙ্গে সালাম দেওয়ার সঙ্গে রাখে। আর সালাম দেওয়া এরকম একটা নেয়ামত কে মানে একটা তরুণকে এক এলাকায় সম্মাননীয় সম্মান দিয়ে তৈরি করতে পারে। তার মানেটা কি হচ্ছে, বিহেভ দিয়ে আর সৃষ্টিকর্তাকে রাজি করে ইনশাল্লাহ যে কোনো বান্দা যে কোনো কাজ করবে না কেন, আমার আল্লাহর প্রতি অনেক আশা যে সে আগাবে, আগাবে আর সফল হবে। কথাটা বোঝা যাচ্ছে?
তবে Ali ভাই একটা জিনিস আমি বলি, আপনি আপনি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন যে রিজিক মানুষের ধারণার বাইরে, এত সুন্দর ব্যাখ্যার সাথে আপনার দোকানের সাথে কি সম্পর্ক ভাই?
হ্যাঁ, আমার দোকানের সঙ্গে সম্পর্ক না, সম্পর্কটা হচ্ছে গিয়ে কি সৃষ্টিকর্তার সঙ্গে।
আচ্ছা
রিজিক মানে কি কি সৃষ্টিকর্তা, হায়াত মানে কি সৃষ্টিকর্তা, নিঃশ্বাস মানে কি সৃষ্টিকর্তা।
অবশ্যই,
যারা এইগুলাতে নিজের মনকে মানে আল্লাহর সঙ্গে সম্মত যদি করে দেয়, আমার কথাটা হাড়ে হাড়ে বুঝতে পারবে, আমার কথা না, এটা দিনে আলিমদেরও কথা।
মাশাআল্লাহ,
জিনিসটা হচ্ছে গিয়ে কি, মানে এক বান্দা সারাটা দিন কাজকর্ম করে, ঠিক আছে, বাসায় যখন ক্লান্ত হয় না, আর ক্লান্তর পরে যখন ঘুমটা হয় সেই ঘুমের স্বাদ আলাদা।
অবশ্যই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট।
কথাটা বোঝা যাচ্ছে? আমরা এখানে বসে আছি, আর ব্যবসার ক্ষেত্রে হচ্ছে গিয়ে কি, নিজে ঠকে যাও, অন্য কাউকে ঠকায় না। নিজে ঠকা মানে বিষয়টা হচ্ছে প্রফিটে ঠকে যাও। তুমি পাঁচ হাজার টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা লাভ করতে চাচ্ছ না, তুমি ন্যায্যর চেয়ে কম লাভ করো, গ্রাহক তোমাকে খুঁজবে।
আচ্ছা আচ্ছা, না
কার মাধ্যমে?
অবশ্যই অবশ্যই। এটা এটা আমি কিন্তু আপনার দোকানে একটা জিনিস আমি বলি, সিমটমটা আমি এরকম হয়েছে ভাই, এখান থেকে অনেক সময় যাতায়াত করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রাহক নাই, কিন্তু সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত ভাই আপনাদের এখানে কর্মচারী নিঃশ্বাস ফালানোর সময় থাকে না ভাই।
সৃষ্টিকর্তার মাধ্যমে। এটা আল্লাহ পাকের অনেক বড় একটা নিয়ামত। আর আমার শুভাকাঙ্ক্ষীদের দোয়া, এইরকম যে যখন এক একটা ছেলে তৈরি হয়, এই একটা কলেজ স্টুডেন্ট পড়াশোনার ফাঁকে ফাঁকে যখন জব করে, মানুষকে যখন সার্ভিস দেয় সুন্দর করে, সুন্দর বিহেভে, তখন মানুষের থেকে দুইটা দোয়া সেও পায়।
মাশাআল্লাহ। তো উনি উনি হাতে কিনে আছে Ali ভাই এগুলা।
আর ইনি সুন্দর, এই যে আপনাদের সেওয়ার মাঝে দেখা যাচ্ছে কিছু আধুনিক আধুনিক বই, এটা হচ্ছে এই মাত্র রিলিজ হওয়া।
আচ্ছা
কথাটা বোঝা যাচ্ছে?
একদম
এই কোয়ালিটি সম্বন্ধ আপনারা এসে এখান থেকে নিতে পারেন বাজার চ্যালেঞ্জিং প্রাইজে, আমার শাখা ছাড়া। যদি সেম প্রাইজে আনতে পারেন, Ali ভাই কি করবে জানো?
বলেন তো ভাই কি করবেন?
সুসম্মানের সঙ্গে টাকাটা রিটার্ন দেবে।
মানে এই প্রোডাক্ট অন্য কোথাও থেকে যদি আনে আপনার প্রাইসে, আপনার শাখা ছাড়া।
হ্যাঁ, আমার শাখা ছাড়া। হ্যাঁ, সত্যই একটা, আমার শাখা ছাড়া এই দামে আনতে পারবে না, আমি আশাবাদী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যদি আনতে পারে তাহলে কি করবে Ali ভাই?
সুসম্মানের সাথে টাকা ব্যাক করবেন।
আজ দুই বছর ধরে সোশ্যাল মিডিয়াতে Ali ভাই এই কথা বলে আসতেছে।
হ্যাঁ, ভাইরাল হয়ে গেছেন তো আপনি Ali ভাই, মাশাআল্লাহ, যেখানে যাই না কেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এখন পর্যন্ত কোনো বান্দাকে এই টপিকে টাকা রিটার্ন দিতে পরিস্থিতি আসেনি, বরঞ্চ সে আমার হয়ে গেছে। কথাটা বোঝা যাচ্ছে? এগুলা হচ্ছে রিজিক।
জি ভাই,
আর এগুলা ছেলেরা যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য এগুলা আমার দোকানে এসে এগুলা সন্তানদের কাছে ডিল করাটা ভালো, তারা বুঝিয়ে থাকে ভাই এই মালটা নেন।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আমি কিন্তু একটা কথা বলি ভাই, সকালে এক গ্রাহক উনি সিলেট গোয়ালা বাজার থেকে আসছে, ভোর পাঁচটা বাজে উনি আসছে, দোকান খুলছে সাড়ে নয়টা বাজে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, জি
উনি কিন্তু আপনার ভিডিও দেখে এই চারশো কিলোমিটার দূরে থেকে আসছে প্রোডাক্ট নিতে।
জি হুম
এরকম মানে নানান কাস্টমার আসে ভাই প্রায়, সেক্ষেত্রে তারা কি গুড বিহেভিয়ার পাবে আপনার দোকান থেকে ভাই?
জি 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 আমি এইটুকুই বলি, সার্ভিসের জন্য এক একটা ছেলেকে তৈরি করা, ভুল তো মানুষই করে, কথাটা বোঝা যাচ্ছে।
সার্ভিস কিরকম পাবে ভাই বলেন? জি ভাই, জি
আর ক্ষমাও মানুষকেই করতে হয়। Ali ভাই এই যে কোয়ালিটি এগুলা যে আছে, একটা ভদ্রলোক ছয় মানে কি উনি তিন চার ঘন্টা দোকানের সামনে ছিলেন, ঠিক আছে।
আমার বিষয়টা হচ্ছে গিয়ে কি, এই যে উনি এত কষ্ট করে আসছেন Ali ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে, Ali ভাই টপিকে ঠকবে না, Ali ভাই কোয়ালিটি দিয়ে ঠকবে না, Ali ভাই থেকে কোনো পণ্য নিয়ে দামের দিক দিয়ে ঠকবে না।
জি ভাই। আচ্ছা, তাহলে Ali ভাই আপনার এখানে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু Ali ভাই?
কথাটা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্কে অনলি জমজম শুরু হয় পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা থেকে জমজম শুরু।
আরেকটা মালের নাম কি না?
আচ্ছা, কাশ্মীরি
কাশ্মীরি। কাশ্মীরিও শুরু হয় পাঁচশো ষাট টাকা, কোয়ালিটি সম্বন্ধ, রং কস গ্রান্টেড।
পাঁচশো ষাট টাকা। আচ্ছা,
আর জমজম আমার এখানে মানে পাঁচশো ষাট টাকা থেকে তেরোশো টাকা পর্যন্ত পাওয়া যায়, যে আর যেরকম ইচ্ছা নিতে পারে। এই যে দেখছো, এটাও একটা রঙ্গোলি, মানে কি এটা নতুন। এই যে ভদ্রলোক আসছে, মনে করো নিয়ে গেছে, এই মালে ন্যায্য চেয়ে যদি দুই পয়সা বেশি লাভ করে, গ্রাহকের বুঝার ধরা ক্ষমতা নেই, বোঝা যাচ্ছে?
একদম। জি ভাই, কাস্টমার কিন্তু ভাই Ali ভাই আপনার দোকানে খুব খুব আস্থা নিয়ে আসে যে Ali ভাইয়ের কথা শুনে আসে, Ali ভাইয়ের ব্যবহার দেখে আপনার দোকানে চমৎকার ডিজাইন দেখেন দর্শক, একদম।
এটাই হচ্ছে Ali ভাই সার্ভিস। এই যে দেখো কোয়ালিটি গুলা, কোয়ালিটি বোঝা যাচ্ছে, প্যাটার্ন গুলা দেখাও, প্যাটার্ন গুলা বোঝা যাচ্ছে
এগুলা তো ভাই
ভাই। এটা এখন তো পঁচিশ রানিং, এটা অরিজিনাল বলে দোকানদার গুলা।
পাকিস্তানি নাকি ভাই? এগুলা পাকিস্তানি ভাই।
Ali ভাই গর্ব করে যে Ali ভাই নিজস্ব মিলের মাল,
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর মিররের ওয়ার্ক করা,
Ali ভাই নিজস্ব মিলের মাল, আর ন্যায্য চেয়ে ন্যায্য দামে নিয়ে যাবে। যদি দামে এক ভদ্রলোক নিয়ে গিয়ে বলে কি ভাই আপনার দাম বাইরে দাম সেম, আমি বলবো আমারটা নিয়ে আসেন, ওইটাও নিয়ে আসেন, চারটা জিনিস নিয়ে আসবেন, আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু।
ন্যায্য থেকেও ন্যায্য ভাই,
Ali ভাই দেখবে বোন ভাই কথাটা ঠিক বলছে, সুসম্মানের সঙ্গে চৌষট্টিটি জেলা যেখান থেকে আসবে, গাড়ি ভাড়া সহ,
টাকা ফেরত।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
গাড়ি ভাড়া সহ, আর না হলে Ali ভাই টাকা রিটার্নের ব্যবসাই করে না।
Ali ভাই, Ali ভাই টোয়েন্টি পার্সেন্ট লাভ করা যাবে আপনার প্রোডাক্টে?
ভাই টোয়েন্টি পার্সেন্ট ব্যবসা তো গুমর। আমি বলি গিয়ে কি গ্রাহক তৈরি করো, ঠিক আছে? আমি যেভাবে নতুন উদ্যোক্তা তৈরি করি, আর আমি আমার গ্রাহকদেরকে বলি গ্রাহক তৈরি করো, গ্রাহক তৈরি করে মানে তুমি ফাইভ পার্সেন্টে ব্যবসা করছো, একজনকে মাল বেচছো, সেটা বিশ্বাস তোমার নিয়ে নিচ্ছ, তার সঙ্গে ছয় মাস ব্যবসা করো না।
আচ্ছা, জি জি জি। না, এটা বলার উদ্দেশ্য ভাই, অনেক গ্রাহক দোকানে আয়সা বলে যে ভাই এটা এত টাকা কিনবো, বেচবো কত করে, মানে একটু হতাশ হতাশ প্রশ্ন থাকে ভাই।
এটা ভালো প্রশ্ন আমাকেও করে অনেক ভাই বোনরা। আমি কিন্তু ওনাদেরকে বুঝিয়ে থাকি যে লাভ যে আপনাকে পাঁচতলা বিল্ডিং তৈরি করে দেবে তা না, সম্পর্ক আপনাকে দশতলা বাড়িও তৈরি করতে পারে, বিহেভ আপনাকে বিশতলা বিল্ডিংও তৈরি করার মানে ইস্যু হতে পারে।
আচ্ছা, মানে
কি কারণে?
আচ্ছা আচ্ছা
আমি যদি ফার্স্টে একটা গ্রাহক পেয়েছি, এই মালে গুমর আছে, এই মালে অনেক গুমর, এটা লাভ করা যাবে মনে করো ন্যায্য উনি ছয় সাতশো টাকা লাভ করতে পারবে, আর আমি ওনাকে বলে দিছি পনেরোশো টাকা লাভ করেন।
আচ্ছা, তাহলে তো হইলো না ভাই।
আমার কথাটা বুঝছো? পনেরোশো টাকা লাভ করতে গিয়ে উনি তো গ্রাহক তো নিয়ে নিচ্ছে, আর এক জায়গায় গিয়ে দেখছে কি কি এই দামটা মানে কি আমার থেকে সাতশো টাকা বেশি নিছে, তাহলে কি ওই ওই বাড়িটা তৈরি করতে পারবে?
হুম হুম হুম, তাহলে ওইটা ফার্স্ট আর ওইটাই লাস্ট। না ভাই, ওটা ফার্স্ট অ্যান্ড লাস্ট, কিছু হইলো না।
তাহলে এর জন্য বলে কি নিজে ঠকে যাও, প্রফিট দিক দিয়ে গ্রাহককে ঠকায়ও না।
আচ্ছা
কোয়ালিটি ভালো দিবা, প্রফিট কম করবা, রিজিক কোথায় থেকে আসবে তোমার ধারণার বাইরে থাকবে। কথাটা বোঝা যাচ্ছে?
জি জি জি। আজকের ভিডিওতে Ali ভাই বলতে চাচ্ছেন একটাই কথা, সুন্দর করে ব্যবসা করতে হলে সম্পর্ক তৈরি করতে হবে।
এই যে দেখো কোয়ালিটি গুলা, আলহামদুলিল্লাহ।
কিভাবে সম্পর্ক তৈরি করতে হবে এটা কিন্তু Ali ভাই আপনাদেরকে বারবার বুঝিয়ে দিচ্ছেন এবং সুন্দর সুন্দর প্রোডাক্টও কিন্তু আমাদেরকে দেখাচ্ছেন Ali ভাই।
ব্যবসা করতে হলে না, ভালো সন্তান তৈরি হতেও সালাম দেওয়ার সঙ্গে থাকতে হবে।
মাশাআল্লাহ, চমৎকার কথা ভাই,
কথাটা বোঝা যাচ্ছে? ভালো ব্যবসায়িক হতে গেলেও সালাম দেওয়ার সঙ্গে থাকতে হবে। মানুষ মানুষে যখন চিনবে তখনই তো বলবে এই প্রোডাক্টটা আমার কাছে আছে ভাই আসেন, সালাম দেওয়ার পরে। কথাটা বুঝে?
চমৎকার চমৎকার।
সালাম দেওয়ার জানে না, লজ্জা করে সালাম দিতে, সে ব্যবসা করবে কি? নিজের টাকা লাগায় চোর চুরি করে লজ্জা করে না, আর আপনি সালাম দিতে লজ্জা করবেন কেমনি হবে?
অবশ্যই জি, আপনি তো ব্যবসা করবেন ভাই। জি জি,
আমি বলবো মুসলিম আছে, তাদের পরিচয়টা হচ্ছে সালামের সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার চমৎকার,
কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো, এর কোয়ালিটিটা খুব বেস্ট কোয়ালিটি,
মাশাআল্লাহ চমৎকার।
আর এটা আমার ঘরের অনেক অত্যন্ত হিট মাল।
একটাও ফেল মারা ডিজাইন নাই ভাই Ali ভাই দোকানে, যা দেখতেছি সবই চমৎকার ডিজাইন।
আমার ঘরের এই যে দেখো না, এই যে ছেলেটা এত সুন্দর করে দেখাচ্ছে, কোনো ভাইকে যদি অনলাইনে সার্ভিস নিতে হয়, এর নাম হচ্ছে রেয়াজ।
ওরে ভাই মোহাম্মদ রিয়াজ ভাই, মাশাআল্লাহ চমৎকার নুরানি চেহারা ভাইয়ের, একদম
কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ মাশাআল্লাহ। আমার এখানে প্রত্যেকটা, এই যে ইনি হচ্ছে ম্যানেজার, হ্যাঁ সেকেন্ড ম্যানেজার, থার্ড ম্যানেজার, আমার এখানে
ম্যানেজার ভাই না ভাই? কাস্টমার যদি ভিডিও দেখে আসে Ali ভাইয়ের নাম নেয়, সুন্দর সার্ভিস দিতে হবে, কেউ যাতে কোনো ক্লু মানে আপনাদের অভিযোগ না থাকে।
আলহামদুলিল্লাহ। আমি কি বলি, ভুল ভ্রান্ত তো মানুষ দিয়ে হয় ভাই, মানে সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক।
জি ভাই, আল্লাহ অবশ্যই ভাই,
আর আল্লাহ যেন আমাদেরকে নিজের মাধ্যমে আমাদের সম্মানটা তৈরি করেন, সেই বিহেভটা যেন আমরা বান্দার কাছে করতে পারি, তাহলে তো আমরা রিটার্ন সার্ভিসটা পাবোই।
চমৎকার চমৎকার চমৎকার,
কথা বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটিটা দেখো, মান সম্বন্ধ কোয়ালিটি,
একদম ফ্যাবুলাস কালেকশন, ফ্যাবুলাস। Ali ভাই এগুলো তো প্রত্যেকটা কালার সেট থাকবে নাকি?
এগুলা চারটা করে কালার। আর আমার সঙ্গে ওনারাই সম্পর্ক করবেন যারা পাইকার,
পাইকার? হ্যাঁ
যারা নতুন ব্যবসা শুরু করবে তারা, যারা দোকান দিচ্ছে তারা, অথবা ব্যবসায়িকরা যারা নিজ নিজ মোকামে নিয়ে চৌষট্টিটা জেলা পাইকার করতে চায় তারা।
আচ্ছা Ali ভাই, আপনার এই দোকান থেকে কি আবার পাইকার করে অন্য জায়গায় নিয়ে?
আমি আলহামদুলিল্লাহ মানে এভাবে তো মানে অনেক কিছু বাংলাদেশের চৌষট্টিটা জেলা Ali ভাই থেকে নিয়ে অনেক ভাই অনেক বোনরা অনেক বড় বড় মোকামে যারা ব্যবসা করছে পাইকার আমাদের সঙ্গে যুক্ত আছে।
একটু বলে দেন ভাই, আমরা আমরা জানতে চাই। আচ্ছা
আপনারা সরাসরি এখান থেকে ওনাদেরই দামে মাল কিনতে পাচ্ছেন। কথাটা বোঝা যাচ্ছে?
সত্যি তো ভাই দিবেন আসলে,
এখন আমি কি বললাম, আপনি নিজের বাড়ির থেকে, তোমার এই টপিকে একটাই কথা বলবো, নিজের বাড়ি থেকে কোনো গ্রাহক যদি বের হয়ে আমার উদ্দেশ্যে আসে, বের হওয়ার আগে আল্লাহর কাছে বলবে কে আল্লাহ, Ali ভাই এই শাখাটা এবং এই ব্যবসার জায়গাটা যদি সঠিক থাকে তাহলে তো এই ফেমাস সিল্কে আমাকে নেন, না হলে আমার পথটা বাড়িতে ফিরিয়ে দেন।
মানে আবার তাদের থেকে যদি আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে?
চমৎকার চমৎকার কথা Ali ভাই, ঠিক আছে।
আমি ওইভাবে বলতে রাজি নেই।
যাক আমরা একটা আস্থা পাইলাম, কারণ
Famous Silk Industry আপনাদের মাঝে দীর্ঘ পঁয়ষট্টি বছর সার্ভিস দিয়ে আসতেছে।
পঁয়ষট্টি বছর Ali ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা বোঝা যাচ্ছে? আর এই মালটা খুবই বেস্ট কোয়ালিটি, আর ধারণার বাইরে দাম হবে।
দেখেন
কথাটা বোঝা যাচ্ছে?
ধারণার বাইরে ভাই। হ্যাঁ
মাল যতক্ষণ মাল শেষ,
অফার ততক্ষণ।
ভাই বুঝি নাই ভাই, Ali ভাই এই কথা বুঝি নাই, এটাও বুঝান আমাদেরকে।
আর এগুলা কোয়ালিটি গুলা দেখো। আমার এখানে দীর্ঘদিন অনেক সময়
মানে ভিডিও চলতে চলতে হঠাৎ আপনি বললেন মাল অফার, মানে আমি এগুলো বুঝি নাই ভাই।
আসলে বিষয়টা কি বুঝা, অনেক কিছু তো সবাই বুঝলেও প্রবলেম। কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
ফেমাস সিল্ক অনেক কেউ জানে, মানে ফেমাস সিল্কে থেকে থেকে অনেক সময় অনেক কোয়ালিটিতে অফার দেওয়া থাকে। যারা এই ভিডিও দেখতেছে শিগগিরই চলে আসবেন, কেননা ফেমাস সিল্কে মানে যেগুলা মাল দেখা যাচ্ছে দুইশো তিনশো চারশো পাঁচশো পিস আছে, অনেকগুলা মালে অফার পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই হাজার আটশো এইরকম করে অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সময় নষ্ট করলে কি হচ্ছে, যারা ব্যবসায়িক হয়তো ভিডিও আপনার কাছে পৌঁছাতে যদি লেট হয়ে যায়, হয় আপনি এটা থেকে বিচ্ছিন্ন হতে পারেন, কিন্তু আশা ইনশাল্লাহ আল্লাহর কাছে রাখতেই পারেন। Ali ভাই কেন সবসময় অফারের মাধ্যমে থাকে, কথা বোঝা যাচ্ছে।
জি জি
কিন্তু অফার যে নতুনদের জন্য ভালো তা না, ব্যবসায়িকদের জন্য ভালো।
আচ্ছা,
নতুন উদ্যোক্তা ন্যায্য প্রাইজে কিনবে, ন্যায্য দামে বেচবে, তার জন্য ভালো। সব কিছু সব জন্য, সব মানুষের জন্য উপকারিত নেই। এই কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা হচ্ছে অনেকগুলা বেস্ট হিসাবে, এগুলা কোয়ালিটিগুলা খুব বেস্ট, বাজার চ্যালেঞ্জিং প্রাইস। এই মালে বললাম না অফার আটশো টাকা বাজার চ্যালেঞ্জে কম এক পিসে।
পার পিস Ali ভাই
আপনাদের ভিডিওতে নিয়ে আরো অনেক জায়গা যাচাই করেন, আর Ali ভাই থেকে দামটা নেন। কথাটা বোঝা যাচ্ছে?
ইনশাআল্লাহ।
তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে হাই কোয়ালিটি হ্যান্ডিক্রাফট বিটসের মাল, হাই কোয়ালিটি হ্যান্ডিক্রাফট বিটসের মাল।
ভিটসের প্রোডাক্ট ভাই, হ্যাঁ
এই মালটা অনেক হিট, বড় বড় মলে পাচ্ছেন আপনারা।
চমৎকার চমৎকার। আচ্ছা
আর আপনারা মল থেকে যা দামে নেবেন, Ali ভাই এখানে ফোর্টি পার্সেন্ট নিয়ে যাচ্ছেন। কথাটা বোঝা যাচ্ছে?
একদম ক্লিয়ার ভাই, এখানে কোনো সন্দেহই নাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এই মালে অফার চলতেছে।
ঠিক আছে,
এটাতে কত অফার রেয়াজ?
এটা পাঁচশো টাকা
এটার মধ্যে ডিসকাউন্ট চলতেছে,
এক পিসে পাঁচশো টাকা।
পার পিসে, পাঁচশো।
কয় পিসের সেট?
এটা চার পিসের সেট।
মানে দুই হাজার টাকা কেনায়
চার পিসের সেট। একটা তরুণ উদ্যোক্তা কথা বলি আমি, সে নিয়ে মানে কি পণ্যটা নিয়ে নিজ নিজ মোকামে চেষ্টা করবে, ব্যবসা করার ইচ্ছে রাখছে, ওকে রিটেল বাসায় বাসায় বেচতে হবে না, নিজের মোকামে দোকানে দোকানে যাবে কে ভাই এই কোয়ালিটি আমার কাছে আছে, আমার যে পণ্য আগের দাম সেই দামে যদি বিক্রি করে সারাদিনে দশটা সেট, তাহলে কত হচ্ছে?
তাহলে তো ভাই মাশাআল্লাহ একটা চল্লিশ হাজার টাকা হয়ে গেল ভাই।
চল্লিশ হাজার টাকা। সে যদি সুন্দর করে যদি পরিচালনা করতে পারে, মাসে যদি বিশটা দিনও করে, তারপরে আট লাখ টাকা খাবে কি এত টাকা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্য Ali ভাই
কিন্তু আমার বলতে দুই সেকেন্ড, আমাকে এই জায়গায় আসতে লাগছে পঁয়ষট্টি বছর, তোমাকেও সময় লাগবে কিছু হলে ছয় মাস, কেননা তুমি কলম চারা খাচ্ছ ফল, আর Ali ভাই এটা পূর্ণ করে তৈরি করে খাচ্ছে।
ইনশাআল্লাহ। জি জি জি
Ali ভাই সময় একটু বেশি লাগবে, তোমার লাগবে না, কেন Ali ভাই তোমার সঙ্গে আছে।
ঠিক আছে।
Famous silk industry.
Ali ভাইয়ের সুন্দর সুন্দর কথাগুলো আজকে আমরা ভিডিওতে শুনেছি।
হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটি, এগুলা মান সম্বন্ধ।
হ্যাঁ আবার আমরা নেক্সট একটি ভিডিও, এ মালে অফার চলতেছে
এই মালে কত অফার?
তাহলে তিনশো আশি টাকা অফার,
ভাই
হ্যাঁ, এক পিসে তিনশো আশি টাকা,
প্রতি পিসে তিনশো আশি।
তিনশো আশি টাকা ভাই, এটা তো অনেক দামি ভাই, এগুলা চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয় বাইরে মনে হয়।
একবারে অরিজিনাল পাকিস্তানি মাল। মাল যতক্ষণ মাল যতক্ষণ
অফার ততক্ষণ।
অফার ততক্ষণ,
হ্যাঁ
মাল শেষ,
অফার
মানে মালটা শেষ হলে অফার শেষ।
মাল যতক্ষণ, হ্যাঁ মাল যতক্ষণ, মাল শেষ।
আচ্ছা আচ্ছা, চমৎকার অফার ততক্ষণ, হ্যাঁ অফার শেষ।
আর এটা দেখো একটা, এটা কি নাম না,
এটা হচ্ছে মাশাল, মাশাল দেখা যাচ্ছে ক্যাটালগে।
এটা মাসাল পাকিস্তানি একটা ব্র্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ হুম, এটার এটার ওড়নাটা তো পিওর ভাই, পিওর ওড়না,
আর ওইটারই মাস্টার কপি। দুইটা জিনিস একসঙ্গে রাখবা, হ্যাঁ দুইটা জিনিস একসঙ্গে রাখবা, আশা করি দামের হিসাবে চয়েসটা করবে আমারটা, প্রফিটের দিক দিয়ে আমার পণ্যটা নিয়ে আগাতে পারে।
মাশাআল্লাহ।
কেননা Famous Silk Industry আপনাদের মাঝে নতুনদেরকে সার্ভিস দিয়ে আসতেছে, যেরকম দিনে আলিমরা আছে, যেরকম কলেজ স্টুডেন্টগুলো আছে, যেভাবে মানে কি ঘিন্নিগুলা বাসায় যারা হাউস ওয়াইফ তারা আছে, ঠিক আছে, এরকম অনেক কেউ।
হাউস ওয়াইফ, মা, বোন, সিস্টার।
আর Ali ভাই ঠিকানা, যারা অনলাইনে কেনাকাটা করবে এই নাম্বার ছাড়া কখনো অন্য নাম্বারে টাকা পাঠাবেন না।
দর্শক নাম্বারটা স্ক্রিনশট করে
আমার এখান থেকে অনলাইনে যদি ব্যবসা করতে হয় আপনাদেরকে মিনিমাম ফোরটি পার্সেন্ট টাকা আগে পে করতে হবে। যার পোষাবে নেবে, যার পোষাবে না নেবে না।
আচ্ছা নেবে না সরাসরি।
Ali ভাই স্ট্রেট কথা।
Ali ভাই, Ali ভাই স্ট্রেট কথা বলে ব্যবসা করে।
আর Ali ভাই ঠিকানাটা অত্যন্ত সহজ, Famous silk industries, famous silk বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক সেকশন, মিরপুর বারোশো Famous silk.
silk industries, বাড়ি নং এক, industry এক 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 এগারো সি এগারো ঢাকা ষোলো।
সরাসরি গোডাউনে থেকে মাল কেনাকাটা করেন এবং আপনার পকেটের টাকা থাকার অবস্থায় সমস্ত ক্ষমতা আপনার, ঠিক আছে। আর আলী ব্যবসায়িকদের ডয়ারে ঢুকে গেলে ব্যবসায়িকদের তার মাঝেও Ali ভাই আপনাদেরকে সার্ভিস দিচ্ছে, দিয়ে আসতেছে।
ইনশাল্লাহ দিচ্ছে।
Ali ভাইয়ের জন্য দোয়া করবেন। Ali ভাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা এক অপরকে যারা ক্ষমা করে সৃষ্টিকর্তা ওনাদেরকে বিশেষ করে অনেক অনেক পছন্দ করেন। আর আমিও বান্দা, আমার থেকেও মিস্টেক হতে পারে, তবে আপনাদের সাথে মিস্টেক যেন না হয় সেই চেষ্টা করে যায় Ali ভাই। তার মানেটা হচ্ছে এইরকম গুড়ান থেকে
প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন।
ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে।
আসসালামু আলাইকুম।